আমার হাতে দেখেন এক প্লেট ভর্তি ছিটা রুটি পিঠা। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে হাতজাড়া পিঠা। হাত ঝেড়ে ঝেড়ে এই পিঠা বানানো হয়। এই পিঠা আমাদের সংস্কৃতি। এখন নানি বাড়ি, দাদি বাড়ি, গ্রামের বাড়িতে গিয়ে পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে শীতের সময়। যদি না যাওয়া হয় তাহলে শহরে বাসায় বানানো হয়, আর রাস্তায় রাস্তায় তো পিঠার দোকান বসে গেছে এই শীতের সময়। নানা ধরনের পিঠার ব্যবসা শুরু হয়েছে, সেখান থেকে কিনেও খাওয়া যায়। আমরা যখন বাড়িতে গেলাম তখন আমাদের ছোট চাচি আমাদেরকে এত বেশি আদর আপ্যায়ন করেছে, আমার মায়ের অভাব একদম বুঝতে দেয়নি। শুধু ছোট চাচি না, ভাবিরাও এত বেশি আদর করেছে, সেবা যত্ন করেছে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে। তাদের জন্য কৃতজ্ঞতা এবং ভালোবাসার শেষ নেই। এই যে ভাবি সারাদিন চাল ভিজিয়ে রেখেছে, রাতের বেলায় একটু ভাত সহকারে ব্লেন্ডারে চাল পিষে নিচ্ছে, যাতে করে সকালবেলা আমরা ঘুম থেকে ঠান্ডার মধ্যে উঠে গরম গরম ছিটারুটি পিঠা বা আমাদের চট্টগ্রামের ভাষায় হাতজাড়া পিঠা খেতে পারি। এই হাতজাড়া পিঠা আমার ছোট চাচির হাতে এত বেশি ভালো হয়, আমাদের সব আত্মীয় স্বজনের কাছে তার এই পিঠার সুনাম আছে এবং তার কাছে আমরা গেলে এই পিঠা খাওয়ার আবদার করি। আমরা যখনই গ্রামে যাই উনি আমাদের জন্য এই পিঠা ঝটপট বানিয়ে ফেলেন, আমরাও খুব মজা করে খাই। আমরা সবসময় ওনার কাছে আবদার করি যে এই পিঠা যেন থাকে আমরা গেলে। তো এই যে পিঠার ব্যাটারটা বানানো হয়ে গেছে, এটা উনি সারা রাত রেখে দিবেন। সকালে আমরা যখন ঘুম থেকে উঠি তখন এটা বানানোর জন্য। তো একটু রাখলে এটা ফার্মেন্টেড হয়ে আরও অনেক বেশি মজা হয়। এই যে দেখেন সকাল সকাল আমার চাচি কিন্তু বসে গেছে। এই যে দেখেন কলা গাছের পাতার, ওই যে আমাদের চট্টগ্রামের ভাষায় এটা কি জানি না, চট্টগ্রামের ভাষায় ডাকুয়া বলে, অন্য আপনাদের ওখানে নিজ নিজ এলাকায় কি বলে সেটা অবশ্যই জানাবেন। উনি কলা পাতার এই বা জিনিসটা দিয়ে তেল একটু স্প্রেড করে নিয়েছে, মানে এরপরে হাতকে ব্যাটারের মধ্যে অবশ্যই ধোয়া হাতকে ব্যাটারের মধ্যে দিয়ে আশপাশে ছিটিয়ে দিয়েছে। আশপাশে ছিটিয়ে দেওয়ার কারণে চুলার চারপাশে পরে দেখে আপনারা আবার কিছু মনে করিয়েন না, এটা অপরিষ্কার না, গ্রামের বাড়ির চুলা কিন্তু এরকমই হয়। আর এই পিঠা বানানোর সময় হাত ঝাড়তে হয় দেখে চারিদিকে পড়ে যায়। আপনারা হয়তো বলবেন এখন নানা পদ্ধতি বের হয়েছে, সেই পদ্ধতি ব্যবহার করলেই তো হয়।
আসলে হয়, কিন্তু হাত ঝেড়ে যেই পিঠা বানানো হয়, মায়ের হাতের মমতার ভালোবাসার যে ছোঁয়া এই পিঠাতে পাওয়া যায়, সেই পিঠা কি আর অন্য কিছুতে পাওয়া যাবে বা অন্য পদ্ধতিতে পাওয়া যাবে? আমার চাচি আমাদেরকে ভালোবাসার হাত ঝাড়া দিয়ে আমাদের জন্য পিঠা বানাচ্ছে। সেই পিঠা আপনারা চাইলে মাংস দিয়ে খেতে পারেন, ঝোল দিয়ে খেতে পারেন, ভাজি দিয়ে খেতে পারেন, গুড় দিয়ে খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন, নানা ধরনের খেতে পারেন। আপনারা সবচেয়ে বেশি কী দিয়ে খেতে পছন্দ করেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা সেদিন চা দিয়ে খেয়েছিলাম। চাচি মাংস রান্না করতে চেয়েছিল, মাংসও ছিল, কিন্তু আমাদের গরম গরম চা দিয়ে ঠান্ডার মধ্যে খেতে ভালো লেগেছে। আমি অবশ্য একটু পছন্দ করি হচ্ছে গরুর মাংসের পাতলা ঝোল দিয়ে, নতুন আলু দিয়ে গরু মাংস যদি এই সময় রান্না করে এই পিঠা থাকে তাহলে তো কথাই নেই। এই যে দেখেন কি সুন্দর করে তার মায়া মমতায় এই পিঠা আমাদের জন্য বানিয়ে ফেলছেন হাতের মানে চোখের নিমিষে। এই যে আমি তো ভয়েস দেওয়ার সময় এখনই আমার মুখে পানি চলে আসছে। কিভাবে যে অন্যরা ভয়েস দেয় ফুড ব্লগিংয়ে আমি জানি না। আমার খেতেও ভালো লাগে, ভিডিও দেখতেও ভালো লাগে, আর এত চমৎকার করে পিঠাগুলো হয়। চাচি কিন্তু আমরা যেদিন চলে আসছি সেদিনও বানিয়ে দিয়েছে আমাদের হাজব্যান্ডের জন্য। আমরা দুই বোন মজা করে এই পিঠা খেয়েছি, সাথে আরও পিঠা খেয়েছি, সেটারও ভিডিও আসছে নানা ধরনের। এই যে দেখেন এক প্লেট ভর্তি ফ্রেশ ফ্রেশ রোদের মধ্যে ছিটারুটি পিঠা খাওয়ার মজাই আলাদা। আমরা খুব পেট ভরে পিঠা খেয়ে সেদিন পাড়া বেড়াতে চলে গেছি আমাদের পাড়াতে। তো এই পিঠা কে কে খেতে পছন্দ করেন এবং আপনারা কি দিয়ে খান, আপনাদের ওখানে কি নামে পরিচিত এই পিঠা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুকুর পাড়ে বসে এক কাপ গরম চায়ের সাথে খোলা জালি পিঠার শুভেচ্ছা আপনাদেরকে, এবং আমার এই ব্লগ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভালো লেগে থাকে আমার পেজটা আপনারা শেয়ার করবেন, ফলো করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলও একটু ঘুরে আসবেন যদি ভালো লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।